নিজের কেরিয়ারের একাধিক সার্জারির মধ্যে একুশটি কেস স্টাডি বেছে নিয়েছেন চিকিৎসক অমিতাভ চন্দ। থ্রিলার মুভির থেকে কম রোমাঞ্চকর নয় একটিও ঘটনা, কেবল পার্থক্য একটাই, এখানে হিরো চিকিৎসক অমিতাভ চন্দ। কেস স্টাডিগুলি এমনভাবে বর্ণিত রয়েছে যেন ছবির মতো ফুটে ওঠে চোখের সামনে।
মানে এটা ওর লেখা থেকে যেটা পড়েছি সেটা হচ্ছে ভীষণ ডেডিকেশন আছে মনে হয়, ওর একটা সাংঘাতিক ডেডিকেশন আছে। মানে সেই ডেডিকেশনটার জন্যেই এত কিছু ভাবছে। অনেক সময় হতে পারে একটা কাজ আমরা করি, ডাক্তার হয়তো অপারেশন করে, করে টাকাটা নিয়ে বাড়ি চলে যায়, মানে ওটা নিয়ে তো মাথা ঘামায় না। কিন্তু এর ভেতরে ওই যে বলছিল খুব সেন্টিমেন্টাল ও ইমোশনাল, কাজে ওর ভেতরে কিন্তু সেই ঘটনাগুলো সব থেকে যায়, মাথার মধ্যে আটকে যায়, এবং সেটাই ও লিখেছে, সরলভাবে লিখেছে, সিম্পল লিখেছে, কিন্তু আমি কখনো এরম লেখা পড়িনি।
বইটা আমি পড়েছি, অসম্ভব ভালো বই, ঝরঝরে লেখা। আর দ্বিতীয় কথা, কেস হিস্ট্রিগুলো পড়লে মানুষের আশা ভরসা হবে। কারণ এটা একটা অত্যন্ত কঠিন সার্জারি। ডাক্তারের আত্মবিশ্বাস এবং ব্রত হিসেবে যদি ডাক্তার এটাকে নেয় তাহলে কি হয় তা এই বই বই পড়লে জানা যায়। আমার খুব ভালো লেগেছে। ডাক্তারবাবুর মিশন যেটা, সেটা টাকা রোজগার নয়, সেটা হচ্ছে মানুষকে বাঁচানো। এই চ্যালেঞ্জ নিয়ে উনি এই চিকিৎসাটা করছেন, তো এটা একটা মিশন হিসেবে উনি নিয়েছেন, এটা আমার খুব ভালো লেগেছে।
ব্রেন একটি জটিল এবং স্পর্শকাতর যন্ত্র। নিউরোসার্জারি নিয়ে সাধারণ মানুষের রয়েছে নানা ভ্রান্ত ধারণা। সেই ভুল ধারণা কাটাতেই এই নিউরোসার্জনের ডায়েরি। সাধারণ মানুষকে ব্রেন বিষয়ে সচেতন করতেই এই বই। Kolkata য় যে ব্রেনের জটিল অপারেশন হয় এবং দক্ষিণ ভারত তথা ভারতের বাইরে থেকেও রোগীরা আসেন ডাক্তার অমিতাভ চন্দের কাছে, সত্য ঘটনাকে অবলম্বন করেই তৈরি নিউরোসার্জনের ডায়েরি। এই বইয়ের প্রকাশনায় দ্বীপ প্রকাশক।
এত অজস্র থ্রিলার, আমাকে শেষে নামগুলো লিখতে হলো দেখে দেখে যে কাদের কাদের ঘটনাগুলো এরকম থ্রিলার হতে পারে। তো তার মধ্যে থেকেই একুশ জনের গল্প, মানে গল্প ঠিক নয়, এগুলো সত্য ঘটনা সবকটাই লিখলাম। কতগুলো উদ্দেশ্য ছিল। একটা উদ্দেশ্য হচ্ছে লোকের নিউরোসার্জারি সম্বন্ধে অনেক ভ্রান্ত ধারণা আছে যে এই ব্রেন অপারেশন হলে বা শিরদাঁড়ার অপারেশন হলে লাইফ শেষ হয়ে গেল। সেই জন্যে আমি মনে করি যে এদের সচেতনতা বাড়ানো উচিত। Kolkata তে যে নিউরোসার্জারি, ভালো ব্রেন সার্জারি বা স্পাইন সার্জারি হয়, খুব ভালো এন্ডের হয়, এবং বাইরে থেকেও এখন রোগী আসে আমার কাছে, যে দক্ষিণ ভারত থেকে, মুম্বাই থেকে, ইন্ডিয়ার বাইরে থেকেও পেশেন্ট আসে। তো এইরকম ধরনের গল্প আমার মনে হয় লোকের জানা উচিত, সমাজের জানা উচিত। তো সেই জন্যেই হ্যাঁ, আমাকে প্রকাশক বলেছেন যে আপনার এত গল্প আছে, এত ঘটনা আছে, অ্যানেকডোটস আছে, আপনি এগুলো লিখুন, আমরা নেক্সট ইয়ার আর একটা ভলিউম আমরা বার করব।
হেলথের ওপরে বই আমাদের প্রচুর আছে, কিন্তু নিউরো সার্জারির ওপরে বই এটা আমাদের প্রথম। এবং ওনার যে গল্পগুলো এ একদম প্রাণবন্ত, জীবন্ত, একদম সিনেমার মতো। এবং একজন মানুষ যে প্রায় পৃথিবী থেকে চলে যেতে বসেছে, তাকে যে উনি শেষ মুহূর্তে তার কৃতিত্বের বশে নিয়ে এলেন পৃথিবীতে, আবার ব্যাক করে আনলেন, এইটা কিন্তু সচরাচর দেখা যায় না। এবং এই ধরনের বই আমরা খুঁজি, কারণ এই বইটা কোনো থ্রিলারের থেকে কম নয়।
বইয়ের প্রচ্ছদ দেখলে প্রথমে জটিল বিষয় বলে ধারণা হতেই পারে, তবে বই পড়লে মনে ভরসাও জাগে। কেমন আশ্চর্য সব ঘটনা, কি অদ্ভুতভাবে প্রাণ ফিরে পেয়েছেন মানুষ, যেন প্রাণবন্ত সব গল্পগুচ্ছ। News time.